আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো অনেক আপুরই রিকোয়েস্ট করেছিলেন যে স্লিমনেসের উপর ইয়ার ব্রা দেখানোর জন্য, হালকা ফোম সেট করা। আপনারা চাইলে ফোমগুলি খুলে পড়তে পারবেন। আর অনেকগুলি প্রিন্ট চলে আসছে আপুরা, এটা ফ্রি সাইজ থাকবে, যে কেউ পড়তে পারবেন। 32 থেকে 40 42 বডি আপুরাও পড়তে পারবেন। প্রাইস থাকবে একদমই অফার প্রাইস, মাত্র 300 টাকা করে। অনেক সুন্দর প্রিন্টের, প্রত্যেকটা প্রিন্ট আমি দেখিয়ে দিব। এগুলি কিন্তু স্টিচেবল, স্টিচ হয়, সবাই পরতে পারবেন। এই যে দেখেন, সো দেখতেই পাচ্ছেন এই প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট। এই যে দেখেন, হালকা ফোম সেট করা আছে, চাইলে ফোমটা খুলে পড়তে পারবেন। গলাটা হবে গোল গলা। ব্যাক পার্টটা যদি দেখাই, এটা হচ্ছে পিছনের পার্ট। আর এই পাশ দিয়ে যে ফোমটা খুলেও পড়তে পারবেন। একটু টেনে দেখেন, প্রচুর পরিমাণের কিন্তু স্টিচ হয়, সবাই পড়তে পারবেন। মাত্র 300 টাকায়, একেবারে অফার প্রাইস, মাত্র 300 টাকায়। সবগুলি প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা ঘরে বসে অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান চলে আসবেন আপুরা ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলা 1/51-তে। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন যে কত কমে আমরা দিচ্ছি। যেহেতু আমাদের সব প্রত্যেকটা শপই কিন্তু পাইকারি শপ, সো প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন পাইকারি প্রাইজে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। এত সুন্দর প্রিন্টগুলি কেউ মিস করবেন না। দেখেন সবগুলি প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা নেবেন স্ক্রিনশট নিয়ে রাখবেন। যারা অর্ডার করে নিতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসবেন আমাদের শপে, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয়তলা 1/51 মামনি শপে। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, অনেকগুলি 12টা নাকি জানি 24টা কালার আছে এখানে, নিয়ে নিতে পারছেন মাত্র 300 টাকা। এছাড়া ব্রা, পেন্টি, নাইটি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের একটা শপে পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে মামনি শপ। তো চলে আসবেন আমাদের শপে, আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দেবো। ইনশাল্লাহ খুবই ভালো মানের প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন। এখানে রেডি শাড়ি কালেকশনও কিন্তু রয়েছে, আপনারা জানেন, একেবারেই পাইকারিতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাদের অ্যাড্রেস কার্ডটি দেখিয়ে দিচ্ছি।